Welcome to Learn Everyday English with Bangla Meaning. ইংরেজি শিখুন বাংলা অর্থ সহ। আজকে আমরা শিখব ইংরেজিতে ফুলের নাম বাংলা অর্থ সহ। Name of flowers in English. Daffodil, daffodil. Dahlia, dahlia full. Daisy, তারা ফুল। জেসমিন, জুঁই। লিলি, পদ্ম ফুল। রোজ, গোলাপ ফুল। মারিগোল্ড, গাঁদা ফুল। ক্রিজেন্থেমাম, চন্দ্রমল্লিকা। ম্যাগনোলিয়া, চাঁপা। ওয়াটার লিলি, শাপলা। সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল। হিবিস্কাস, জবা। কক্সকম, মোরগ ফুল। Tulip, tulip. ধন্যবাদ।